ছোট্ট বন্ধুরা, চলো আজ কবিতা পড়ি। হাসির ছড়া। কার লেখা জানো তো? লীলা মজুমদার। ব্যাঙের মাসি বেজায় খুশি, আজ নাকি তার বিয়ে। বর আসছে গাড়ি চড়ে, ছাতা মাথায় দিয়ে। চাকা গেল ফেটে, বর গেল চটে। এখন তুমি করবে কি? গোঙর গোঙর ডাকবে কি? খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল, কোমর বেঁধেছে। আম কাঁঠালের বাগান দেব ছায়ায় ছায়ায় যেতে, শান বাঁধানো ঘাট দেব পথে জল খেতে। ঝাড় লণ্ঠন জ্বেলে দেব আলোয় আলোয় যেতে, উড়কি ধানের মুড়কি দেব শাশুড়ি ভোলাতে।